ভাই।
আসসালামু আলাইকুম। ছাব্বিশ রমজানের শুভেচ্ছা সবাইকে। রমজান মাস জুড়ে প্রতিদিন ইফতার উপহার পাবে একজন, সেই স্লোগানে আজকে ছাব্বিশতম দিনে। আপনারা জানেন যে বিগত দুই রমজান থেকে প্রতিদিন দুইজনকে উপহার দেওয়া হচ্ছে, ইফতার উপহার দেওয়া হচ্ছে। তো আজকে ছাব্বিশ রমজান, অর্থাৎ তিরিশ রোজা হলে আর আছে পাঁচটি রোজা। তো পাঁচটি রোজা যদি থাকে তাহলে পাঁচ দুগুণ দশ জনকে আমরা ইফতারি দেবো। তো যেহেতু আমরা ইফতারি উপহার দিচ্ছি, সেই ইফতার উপহারগুলো যদি পরবর্তী পাঁচ দিন প্রতিদিন যদি দেই তাহলে সেই লোকগুলো ইফতারি এই উপহারটি ইফতারি করতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে যে বাকি দশটি উপহার আছে আমরা আজকে দিয়ে দেবো দিয়ে দেবো আর কি আমাদের সেই অতিথিদেরকে। তো ছাব্বিশ রমজানের আহ যে পাঁচটি দশটি উপহার আছে আজকে আমরা সেগুলো আজকে আসুন দিয়ে আসি আমাদের সেই পরবর্তী পাঁচ দিনের দশ অতিথিকে।
তো মানে বাকি আছে সেটা ইত্যাদি তো যা বুঝাই সেরে করি।
ইফতারি কিনছিস? যেটা সেটা করবো, বাড়িতে কি করবে?
হ্যাঁ, বাড়িতে আছে, ভাইরা আছে না,
তো বউ তো
বউ আছে, ছোট ভাই আছে দিবে।
দিবে?
হ্যাঁ,
তুই কি দিল বউ?
মুই একদম মুই তো নাই না, মুখ না মুখ দিবেন।
আলতার এই তোমার জন্য এই ইফতারি আছে আর দাঁড়াও, কয়দিন রোজা আছে আর?
এ পাঁচটা ছয়টা আছে।
পাঁচটা আছে না?
হ্যাঁ,
পাঁচ দিনে এই যে ইফতারি দিলাম, পাঁচ দিনের এটা ইফতারি হবে, হবে না?
আচ্ছা ঠিক আছে।
কি কি আছে?
হ্যাঁ ভাই, তেঁতুল আছে নি সময়
চলবে? পাঁচ দিন যাবে? হ্যাঁ, আচ্ছা যা।
ঢাকায় শুধু মেলা যাবে।
ঢাকায় সুদার মেলা কতগুলা
হ্যাঁ, ওই যে বুবু আছে, শালি আছে।
তারপরে আসবে বলে তো ইফতারি, ইফতারি দিয়ে কি করবো?
হ্যাঁ, ওই তাই তো ওই
এটা তো আসবে ঈদত, ঈদত তো হয় নাই।
ওটা তো ঈদ। আচ্ছা ঠিক আছে যা।
কাপড় একটা দিবেন আমার বউয়ের জন্য।
তোর বউয়ের জন্য কাপড় দেওয়া লাগবে, যা বাড়িতে যাস।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসেন এদিকে। বাড়ি কোথায় মুরব্বীর? বাড়ি কোথায়? ও রাজারহাট পশ্চিমে, সেখান থেকে আসছেন এদিকে। ও বাড়িতে যা রোজা করবেন, রোজা খুলবেন না এখানে খুলবেন?
থাকি বাবা।
বাড়িতে কে কে আছে?
ও, তাদের জন্য ইফতারি কিনে দিয়ে আসেন নাই?
না না, আমি তো যাইনি।
আমরা কি দিয়ে ইফতারি করবে?
কি করে করি বাবা, মুই বাবা।
ও আচ্ছা আচ্ছা, শোনেন, ওই আপনার জন্য একটা উপহার, এই যে ইফতারি করবেন, এটা নেন। ইফতারি ওই যে খেজুর আছে, বুট আছে, চিনি আছে, ওটা দিয়ে বাড়িতে যা দিয়ে পাঠিয়ে দিয়েন, ইফতারি করবে এখন। চাউল ভাজি ইফতারি করেন? আজও যা চাউল ভাজবেন। চাউল ভাজা ভালো জিনিস তো, চাউল ভাজার ঘুরে মজা লাগে না? আজকে ওই যে ওগুলো দিয়ে করে, যে খেজুর আছে, বুট আছে, চিনি, জিলাপি, সবাইকে রাধি করিয়ে তো ঠিক আছে না। ওই যে চার পাঁচ দিন রাতে রোজা, ওটা দিয়ে ইফতারি হবে।
আমি এই এই ঘাটা,
পাটেশ্বরী বাড়ি হলে কি হয় ভাই?
হ্যাঁ, এই যে কম ঘাটা কম
তোমরা আসছেন কোথা থেকে?
ওই পাঁচ কিলো এটা
তো পাঁচ পিঠে তো আরো দূরত, পাটেশ্বরী তো কাছত।
আর
হ্যাঁ, ওরা ওনাকে একটা দে,
এই আমি বাড়ি খাই আগে
যাও।
কথা
কি করবেন, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, সব আল্লাহ দেখবেন।
পানি খোঁজা কিছু মানে আল্লাহ দেখতে হবে।
সেদিন কি করছিলাম?
বলে আসছেন।
ও আসবেন বলছিলাম, ও ওই জন্য আসছেন, ও ইফতারি নেওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেও, তো ঠিক আছে যাও। রমজান মাস জুড়ে যে ইফতার উপহার দেওয়া হয়েছে, সেই ইফতার উপহারগুলো প্রতিদিন কালেক্ট করা এবং বিতরণ করার জন্য আমার মহড়াররা দীর্ঘ এক মাস ধরে পরিশ্রম করে যাচ্ছে, তাদের জন্য দোয়া রাখবেন।